আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Free IELTS কোর্সে সকলকেই স্বাগতম। আজকে আমরা মূলত Gap Fills with clue করব। উইথ ক্লু মানে হচ্ছে যে আমাদের যে সকল গ্যাপ ফিলে নিচে দেখবেন অপশনস দেয়া থাকে, ওগুলো অনেক কঠিন হয়। সো এই কঠিন গ্যাপ ফিলসগুলো কীভাবে করতে হয় সেটাই আমরা দেখব। অ্যান্ড এটা আমাদের 12 নম্বর ক্লাস, এটা হচ্ছে Cambridge 18 এর টেস্ট 2 এর প্যাসেজ 2 এর গ্যাপ ফিলসগুলো আমরা করব। চলেন দেখি। এই হলো আমাদের কোয়েশ্চেন্স। আমাদের এখানে তিনটা কোয়েশ্চেন্স আছে অ্যান্ড অপশন আছে 6টা। ওকে, চলেন আমাদের এটা কেমনে করতে হবে। ফার্স্ট অফ অল অবশ্যই এগুলার একটু বাংলা জানতেই হবে, মানে ফুললি না জানলেও আপনি একটু অ্যাটলিস্ট যাতে ধারণা করতে পারেন যে কি বোঝাইছে, এইটুকু অ্যাটলিস্ট বুঝতে হবে। মানে ওভারঅল পার্সপেক্টিভস না নিলে তো আমরা পারবো না, তাই না? তো চলেন আমরা একটু পড়ি কি বলছে যে মেডিকেল প্র্যাকটিশনার্স, তার মানে মেডিকেল মানে কি আমাদের স্বাস্থ্য বিষয়ক, প্র্যাকটিশনার্স মানে কি যারা যে অনুশীলন করে। সো আমাদের স্বাস্থ্য বিষয়ক অনুশীলন করে কারা? আমাদের ডক্টরস, নার্স, ডেন্টিস্ট এগুলা আর কি, তাই না? এবার বি নম্বর বলছে যে স্পেশালাইজড টাস্ক, মানে কি এক কথায় দক্ষ কোনো টাস্ক, এরকম কোনো সূক্ষ্ম কাজ বলতে পারে। সি নম্বর বলছে যে অ্যাভেলেবেল রিসোর্সেস, রিসোর্সেস মানে আমাদের হচ্ছে সম্পদ। অ্যান্ড ডি নম্বর বলছে যে রিডিউসড ইলনেস, সো আমাদের কম পরিমাণ অসুস্থতা। এবং ই নম্বর বলছে যে professional authority. So professional authority কারা? সো অথরিটি যেমন গভর্নমেন্ট বলতে পারে, তারপরে আমাদের আরো কি উকিল হইতে পারে, এরা কি হচ্ছে আমাদের প্রফেশনাল অথরিটি, তাই না? এবার এফ নম্বর বলছে যে টেকনোলজি এক্সপার্ট, সো আমাদের টেকনোলজির বিষয়ে যে কম্পিউটার, পিসি এগুলার বিষয়ে যে এক্সপার্টস আর কি, এআই এগুলার এক্সপার্টস আর কি, হ্যাঁ। সো আমরা ওভারঅল একটা থিঙ্কিং নিলাম যে কি কি বলছে। এন্ড আমরা যে এটা করব, এটা করার আগে আমাদের ফার্স্ট অফ অল কোয়েশ্চেন্সগুলো সবগুলো আগে দেখতে হবে। কেন? এই যে এখানে দেখেন আমাদের কি কি কোয়েশ্চেন টাইপ আছে। কোয়েশ্চেন টাইপ আছে যে এখানে 6টা আমাদের আসছে এমসিকিউ, তারপরে 4টা yes no not given and 3টা আমাদের হচ্ছে Gap Fills. সো এই Gap Fills যে খুঁজবো, সাপোজ এখানে তো ইউকে আছে, হ্যাঁ, সো আমরা বুঝতে পারবো যে কোথায় থেকে আসতেছে, বাট সব জায়গায় কি এরকম আমরা পাই না, পাই না। সো যেখানে আমরা পাবো না সেসব জায়গায় মূলত খুঁজবো কিভাবে, সেটার জন্য আমাদের এই যে উপরগুলার থেকে হেল্প নিতে হবে। যেমন এই যে এখানে দেখেন আমাদের এমসিকিউ বলছে যে ফার্স্ট প্যারাগ্রাফ, সো এরকম করে দেখেন এখানে বলছে যে সিক্সথ প্যারাগ্রাফ। সো আমরা বুঝতে পারলাম 1 থেকে 6 নম্বর প্যারাগ্রাফ পর্যন্ত আমাদের এমসিকিউ। যে আমরা একটু দেখি তো কোন পর্যন্ত, এই যে 1 2 3 4 5 6। সো এটা হচ্ছে আমাদের এমসিকিউ এ পর্যন্ত। এন্ড বাকি আছে কোনগুলা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখনো আমাদের পাঁচটা প্যারাগ্রাফ সম্পূর্ণ ফাঁকা আছে। সো সম্পূর্ণ যেহেতু ফাঁকা আছে, সো আমরা যেই ইয়েস নো not given অথবা আমাদের যে গ্যাপ ফিলসগুলা খুঁজবো কোথায় থেকে? ফার্স্ট অফ অল যে পাঁচটা প্যারাগ্রাফ ফাঁকা আছে ওখানেই সবার আগে যাব। হ্যাঁ, ওখানে যাব, দেন না পাইলে আমরা যে মানে ঈদ থেকেও খুঁজবো, এমসিকিউ যেখান থেকে আছে ওখান থেকেও খুঁজবো। বাট আমাদের যদি টাইমটা যাতে কম লাগে সেই জন্য আমরা আগে এইসব জায়গায় থেকে খুঁজবো। বুঝতে পারছি কি বিষয়টা? চলেন আমরা ফাইন্ডিং ওয়ার্ডস খুঁজে নেই। বলছে যে using AI in the UK health system. So আমাদের ফাইন্ডিং ওয়ার্ডস কি হবে? ইউকে হেলথ সিস্টেম। দেখি, আর এআই তো বলা রয়েছে, আমরা ওই পাঁচটাতে আগে দেখি। ওকে, দেখেন এই যে এটাতেই পেয়ে গেলাম। সো আমরা বলছিলাম না এই পাঁচটা ফাঁকা আছে, এখানে দেখেন ইউকে পেয়ে গেছি, আমাদের হেলথ সার্ভিসও পেয়ে গেছি। সো আমাদের কোয়েশ্চেন কিভাবে ফাইন্ড করতে হয় সেটা আশা করি আমরা বুঝতে পারছি, তাই না? এবার আমরা একটু কোয়েশ্চেন পড়ে কিছু ই করে নিব যে কেমন কি বসতে পারে, কি চাইছে। চলেন 24 নম্বরটা পড়ি। বলছে যে AI currently has a limited role in the way. So AI এর বর্তমানে কম ভূমিকা, লিমিটেড মানে কি কম, সীমাবদ্ধ ভূমিকা আছে ইন the way এক কোনো কিছুর ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে? Dash are allocated. So dash, তা আমরা বুঝতে পারতেছি যে এখানে কি হবে, সাবজেক্ট হবে, তাই না? কারণ এখানে ভার্ব আছে। So dash are allocated, so আমাদের সাবজেক্ট হবে, সাবজেক্ট হিসাবে মেইনলি নাউন হয় অথবা কি হবে নাউন ফ্রেজ, এখানে যে দুইটা করে ওয়ার্ড আছে। সো আমরা বুঝতে পারতেছি যে কি হবে, সাবজেক্ট অ্যান্সার হবে। অ্যান্ড সাবজেক্টটা মেইনলি অ্যান্সার হবে, সেটা কেমন সাবজেক্ট হবে মানে অ্যান্সার হবে সেটা মেইনলি প্লুরাল হবে। কেন? কারণ দেখেন আর বলছে, সো আর যেহেতু বলছে আমাদের কোনগুলাতে প্লুরাল আছে, প্রথমটা এস প্লুরাল, পরেরটাতে এস প্লুরাল, এটাতেও এস প্লুরাল, ইলনেস অথরিটিটা হবে না। হ্যাঁ, সো অ্যাটলিস্ট প্রথমটাতে যে ই হবে না সেটা আমরা বুঝে গেলাম। হ্যাঁ, হালকা একটু এরকম হেল্পও নিব। সো আর বলছে সাবজেক্ট হিসেবে প্লুরাল সাবজেক্ট হবে। সো আমরা বলছে যে ড্যাশ আর অ্যালোকেটেড, অ্যালোকেটেড মানে কি? অ্যালোকেটেড মানে হচ্ছে বরাদ্দ করা। সো কোনো কিছু বরাদ্দ করা। So dash are allocated in the health service. So আমাদের একটা জিনিসকে বরাদ্দ করা হয়েছে হেলথ সার্ভিসেসে। সো হেলথ সার্ভিসে আমাদের কোন জিনিসটাকে বরাদ্দ করা হয়েছে, অ্যান্ড আমরা দেখব যে বর্তমানে লিমিটেড রোল আছে কিসেতে আর কোন জিনিসটা আমাদের বরাদ্দ করা হয়েছে। চলেন আমরা দেখি হেলথ সার্ভিসেতে।
ওকে, সো আমরা যদি এখানে পড়ে, this issue might seem far-fetched, but they are to some extent already here. আচ্ছা, এটুকু এক্সট্রা কথা আমাদের লাগবে, প্রেজেন্টলি আর লিমিটেড রোল এগুলা লাগবে। এই যে এখানে বলতেছে যে AI already has some input how resources are used in our national health service. আচ্ছা, আমরা হেলথ সার্ভিসটুকু পাইছি অ্যান্ড আমরা এখন বুঝতে পারতেছি যে এই সেন্টেন্সেই অ্যান্সার আছে, তাই না? সো হেলথ সার্ভিস বলছিল ওখানে অ্যান্ড সব কিছুই পাইছি, বাট আমরা কিন্তু লিমিটেড পাচ্ছি না, তাই না? সো লিমিটেড পাচ্ছি না। আমরা যদি আরেকটু যাই যে if it was given greater role it might do much more efficiently dash dash. So এখানে আমরা দেখতেছি যে চলেই যাচ্ছে বাট লিমিটেড নেই। তার মানে আমাদের বুঝতে হবে যে এইটুকুতেই কোথাও লিমিটেডকে প্যারাফ্রেজ করে দিছে। সো আমরা যদি আরেকটু লক্ষ্য করি যে AI already has some input. আচ্ছা, এআই এর অলরেডি হ্যাজ আছে সাম ইনপুট। সাম মানে কি? কিছু, কিছু মানে কি কম না? কম, কিছু মানে কম। সাম ইনপুট তার মানে কি limited. So limited into how resources are used in our national health service. So how resources are used, used মানে কি ব্যবহার করা, অ্যালোকেটেড মানে কি বরাদ্দ করা। সো বরাদ্দ করা, ব্যবহার করা এক পর্যায়ে সেম। সো তার মানে বলছে যে how resources are used in our national health service. So how আমাদেরকে resources are allocated in our national health service, same কথাবার্তা। একটু দেখেন, এখানে বলছে যে limited role in the way, এখানে কি হবে আমাদের resources, so available resources are allocated. So are allocated মানে কি are used, ওখানে are used আছে, এখানে are allocated in the health service, একদম হুবহু কথা। সো আমাদের অ্যান্সারটা মূলত কি হবে, এই যে অ্যাভেলেবল রিসোর্সেস হবে অ্যান্সারটা। এবার আমরা 25 নম্বরটা দেখি। বলছে যে হাউএভার, যাই হোক, a change would result for example. So এখানে একটা এক্সাম্পল দিছে। ফর এক্সাম্পল কি আমাদের প্যাসেজে লাইক দিতে পারে, সাচ অ্যাজ দিতে পারে, তাই না, এগুলা দিয়ে বলে দিতে পারে। For example in certain, certain মানে এক কথায় হচ্ছে আমাদের এক কথায় আমরা কি জানি, সার্টেন মানে নিশ্চিত, অথবা কোনো কিছুকে একদম নির্দিষ্ট করে, কোনো কিছুকে একদম নির্দিষ্ট বলার ক্ষেত্রে আমরা কি ইউজ করি, ইন সার্টেন। সো নির্দিষ্ট করে dash, so dash not having their current level of dash. So আমাদের বলছে যে হাউএভার, এরকম কানেক্টর জিনিসপাতি আমরা ওখানেও দেখবো যে কোনো রকম একটা কানেক্টর আছে। হাউএভারকে ওরা বাট বলতে পারে, অথবা সামটাইমস যে অলদো, হোয়াইল, এগুলা কানেক্টরস দিয়ে রিপ্লেস করে দিতে পারে। সো আমরা পাবো ইনশাল্লাহ। সো আমরা বলছে যে Such a change would result, for example, উদাহরণস্বরূপ, ইন সার্টেন মানে এক নির্দিষ্ট ক্ষেত্রে, dash are not having their current level of dash. So কারা হ্যাভ করতেছে না তাদের কারেন্ট লেভেল অফ ড্যাশ? চলেন তো একটু দেখি। আচ্ছা, আর একটু ভালো হবে কি, আর একটু ভালো হবে যে আমরা তার পরেরটুকু একটু পড়ে যাই, যে এটা কোথায় থেকে আসতেছে, যে it is therefore important that AI goals appropriate. So এটা কোথায় থেকে আসতেছে এটা বুঝতে পারলেই তো তার উপরে অ্যান্সার আছে, অ্যান্সার, তাই না? এটা বুঝতে পারবো। চলেন, বলছে যে it is therefore important that AI goals are appropriate so that, আচ্ছা এটুকু হলেই হবে আমাদের। ওকে, আচ্ছা এখানে দেখেন আমরা কিন্তু একটা প্যাসেজে হাওয়েভার পাচ্ছি। সো হাওয়েভার পাচ্ছি, বাট আমরা একটু তাহলে একটু নিচে দেখি যে লাস্টের লাইনটুকু মেলে কিনা। Since we would want to ensure, so since যেহেতু আমাদের ensure that people are treated equally and policies are fair, the goals. আচ্ছা, সো এই গোলস আমরা কিন্তু লাস্টের লাইনটা পেয়েছি, হ্যাঁ, সেই গোল সম্পর্কে কথা লাস্টের লাইনে ছিল, তার মানে যে হাওয়েভার, ওই হাওয়েভার আর এই হাওয়েভার সেম, তার মানে অ্যান্সার কার মধ্যে থাকবে? এই হাওয়েভার থেকে এই এনজয়ের মধ্যে। সো চলেন আমরা একটু পড়ে কি বলছে যে হাওয়েভার, যাই হোক, we would be depriving some, depriving মানে কি বঞ্চিত হওয়া। সো আমরা বঞ্চিত হব, সরি, সো আমরা বঞ্চিত হব সাম হিউম্যানস। সো আমরা কিছু মানুষ কি হব, বঞ্চিত হব। For example senior doctor. For example কেন বললাম, এই যে ইজি এর মানে হচ্ছে ফর এক্সাম্পল, এটা আমরা লিসেনিং এ দেখি, রিডিং এ দেখি, সব জায়গায় দেখি। সো সিনিয়র ডক্টর, সো এই অ্যান্সারটা কি আমাদের প্যারা হবে না? একদম সিম্পল ছিল কিন্তু, কেন দেখেন এখানে বলে দিছে ফর এক্সাম্পল ইন সার্টেন, নির্দিষ্ট করে দিছে। সো ফর এক্সাম্পল আমরা জানি তো ইজি এর মানে হচ্ছে ফর এক্সাম্পল, তার মানে এখানে কি হবে, ওখানে হবে যে সিনিয়র ডক্টর। সিনিয়র ডক্টর মানে কি? সো ডক্টর আপনারা এখানে মিলান, মানে মিলান তো দেখি যে first of all available resources তো বাদ, অ্যান্ড টেকনোলজি এক্সপার্ট এটা হবে না, কেন ডক্টররা টেকনোলজি এক্সপার্ট না। এবার স্পেশালাইজ টাস্ক না, এটা স্পেশালাইজ টাস্ক না, এটা হবে না। রিডিউস ইলনেস এটাও তো হবে না। সো হবে ইদার আমাদের মেডিকেল প্র্যাকটিশনার্স অর কি professional authority. But professional authority কেন হবে না? অথরিটি কারা? আমাদের গভর্নমেন্ট অথবা আমাদের যে পুলিশ টুলিশ যারা আইন বিভাগে কাজ করে, বিচার বিভাগে কাজ করে, সো এগুলা এরা মেইনলি কি অথরিটি। তার মানে কি হওয়া উচিত? Medical practitioners. So আমাদের এটাকে ওখানে বলছে যে সিনিয়র ডক্টরস, এখানে বলছে যে মেডিকেল প্র্যাকটিশনার্স, তার মানে in certain medical practitioners are not having, আচ্ছা not having কে মানে পাচ্ছে না। So not having R deprive same না, আমরা কিন্তু ওখানে দেখছি। তো চলেন তো কি পাচ্ছে না, বলছে যে Not having their current level of dash. So তারা পাচ্ছে না কারেন্ট লেভেল অফ ড্যাশ, কি পাচ্ছে না চলেন দেখি তো একটু। এখানে বলছে যে হাউএভার, যাই হোক, we would be depriving. So depriving মানে কি? বঞ্চিত হওয়া। সো বঞ্চিত হচ্ছে সাম হিউম্যানস, কিছু হিউম্যানস, অফ, ডিপ্রাইভ অফ, এই ডিপ্রাইভ অফ একসাথে কিন্তু মিনিং হয় বঞ্চিত হচ্ছে, অফ the control. তার মানে ওরা বঞ্চিত হচ্ছে কি থেকে? So we would be depriving some human of the control they presently enjoy. So আমরা কিসের থেকে বঞ্চিত হচ্ছি? কন্ট্রোল থেকে। কন্ট্রোল মানে কি? নিয়ন্ত্রণ। এখন আপনারা অ্যান্সারটা আমাকে বলেন যে আমরা যে কন্ট্রোল থেকে যে বঞ্চিত হচ্ছে, তার মানে এখানে কি হবে যে in certain dash not having মানে ডিপ্রাইভ হচ্ছে their current level of control. আচ্ছা, কন্ট্রোলটা অ্যান্সার হবে, বাট এখানে কন্ট্রোলের সিনোনিম কোনটা যায় দেখেন। কন্ট্রোল মানে এ তো হবে না। স্পেশালাইজড টাস্ক, স্পেশালাইজড টাস্ক কি যায় কন্ট্রোলের সাথে? না। অ্যাভেলেবেল রিসোর্সেস না। রিডিউসড ইলনেস না। সো আমাদের প্রফেশনাল অথরিটি, কন্ট্রোল মানে কি? নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ শাসনও বোঝায়। সো প্রফেশনাল অথরিটি, অথরিটিদের কাজ কি? নিয়ন্ত্রণ করা, শাসন করা। সো অ্যান্সারটা কি হবে? ই হবে। সো আমরা কি বুঝতে পারছি? সবাই বলবেন, জানাবেন। আজকের ক্লাস এটুকুই। আমরা এরপরে আমরা ইউ করব, ইয়েস নো নোট গিভেনও দেখাবো, এমসিকিউ দেখাবো ইনশাল্লাহ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।